তোমাদেরকে আজকে একটা আমার আনন্দের কথা বলবো। যাই হোক, সেটা আমার কাছে খুব আনন্দের, খুব ভালো। তো এর আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো ভিডিওতে বলেছিলাম যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো। আর আমার ভিডিওতে কোনো লাইক থাকেই না, একটা কি দুটো থাকে, আর কেউ তো কোনো কমেন্ট করে না। তো আমি মনে মনে ভাবতাম যে হয়তো আমার ভিডিও ভালো হয় না বা আমি ভালো করতে পারি না, সত্যি ক্যামেরা আমার উন্নত মানের না, ক্যামেরা হয়তো ভালো না বা ভালো কিছু করতে হয়তো পারি না, এরকম মনে হয়। তো যাই হোক, বলেছিলাম যদি ভালো লাগে তো লাইক করো, একটু কমেন্ট করে বলো, কারণ আমার যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে তো সেই জিনিসটাকে আমি শুধরাতে পারবো বলো, আর ভালো করারও চেষ্টা করব। আর একটা লাইক একটা কমেন্ট থাকলে তো মনে করো আমিও অনেকটা খুশি হবো, নেক্সট ভিডিও দিতে মানে উৎসাহ পাবো, ভালো লাগবে। তো এরকম বলেছিলাম। তো সেই ভিডিওটাতে দেখে আমি আটটা লাইক আছে, তো আমি জানো এটা দেখে খুব খুশি হয়েছি যে যাক আমার ভিডিওতে আটটা লাইক এসছে, দুটো কমেন্ট এসছে। তো বিশেষ করে লাইকটা পেয়ে আমি খুব খুশি হয়েছি, এটাই আমার কাছে অনেকটা আনন্দের বিষয়। তোমরা যারা আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে লাইক করো বা সাবস্ক্রাইব করেছো, তো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, আমাকে একটু সহযোগিতা করো, আমাকে উৎসাহ দিও, আমারও বেশ ভালো লাগবে নেক্সট ভিডিওগুলো দিতে। আর আমি কোনোদিনই চাইনি যে এক লাফে অনেকটা বড় হয়ে যায়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে হলো রবিবার আর এখন নটা বেজে গেছে। তো সকালের বাসি কাজকর্ম করে স্নান করে পুজো করে চলে এসেছি দেখো চিকেনের দোকানে চিকেন নিতে। তো আজকে রবিবার, সেই জন্য দিশুর সঙ্গে দেখা করতে নবোদয় হোস্টেলে যাব। তো চিকেন নিয়ে ঘরে গিয়ে রান্না টান্না করে তারপর যাবো। চিকেনটা না তো মানে চিকেনের দোকানটা আমার বিল্ডিংয়ের একদম সামনাসামনি, রাস্তার এপার ওপার। তো এই তো স্নান টান করে আগে চিকেনটা নিতে এসেছি, ঘরে গিয়ে রান্না টান্না করে তারপরে দিশুর সঙ্গে হোস্টেলে দেখা করতে যাব। তো চলো তোমরা সঙ্গে থাকো, আমি চিকেনটা নিয়ে ঘরে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
চিকেনটা নিয়ে এই যে ঘরে চলে এসেছি, আর প্লাস্টিক থেকে সবেমাত্র থালার মধ্যে ঢাললাম। আর চাউমিন বানাবো, তো চাউমিনটা বসিয়ে দিয়েছি বয়েল করার জন্য, তো বয়েলও হয়ে গেছে। আর জানো কাল রাতে দিশু ফোন করেছিল, তো ফোন করে বলেছিল মামি আমার জন্য একটু চাউমিন আর চিকেন রান্না করে নিয়ে আসবে, তো সেই জন্য আরও বানাচ্ছে। আর চিকেন জানো আমাদের এখানে চিকেনগুলো চামড়া শুদ্ধই দিয়ে দেয়, তো আমি বলেছিলাম দোকানওয়ালাকে যে চামড়াগুলো ছাড়িয়ে দিবা, তো ছাড়িয়ে দিয়েছিল, আর কিছুটা চামড়া ছিলই, তো সেগুলো ঘরে আসা আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এখন এই যে চাউমিনটা তৈরি করছি, তো চাউমিনের মধ্যে না কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি, আর দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর টমেটো টমেটো বা আর আদার্স কোনো ধরনের মশলা কোনো কিছুই দিইনি, ওগুলো দিলে না দিশু অতটা খেতে চায় না। আর এই যে নুন হলুদটা পরিমাণ মতন দিয়ে দিলাম, আর হলুদটা না একটু বেশি হয়ে গেছে জানো, হাত দিয়ে দিয়েছি বুঝতে পারিনি, চামচ ছিল মানে তাড়াহুড়োতে হাত দিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে চাউমিনগুলো বয়েল করে নিয়েছিলাম, তো দেখো একটু চিটকে চিটকে গেছে। তো যাই হোক পরে নাড়াচাড়া করতে করতে বেশ ঝরঝরে হয়ে গেছিলো, খেতেও বেশ ভালোই হয়েছিল, আর এমনি মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো এই তো চাউমিনটা তৈরি করছি।
চাউমিনটা তৈরি হয়ে গেছে, তো নিচে রেখে দিয়েছি, যেন উপরে ছোট জায়গা দেখছোই, মানে শুধু গ্যাসের ওভেনটা রাখা যায়, একেবারেই ছোট জায়গাটা, সেই জন্য রান্না করে করে না সব নিচে রেখে দিচ্ছি। আর এখন এই যে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, আর এই যে বাসনগুলো যেগুলো বের হয়েছে না সেগুলো ফটাফট করে ধুয়ে নিচ্ছি, কারণ রুটি তৈরি করতে হবে, ভাত করতে হবে, আরও কাজের মানে আরও রান্নার ঝামেলা আছে। তো বাসনগুলো ধোয়া হয়ে গেল। আর জানো আমার বেসিংটায় কী প্রবলেম হয়েছে, জলগুলো না ভালোভাবে ক্লিয়ারভাবে যাচ্ছে না। এই দেখো বেসিংয়ের মধ্যে জল জমে আছে, আর নিচে না আমি একটা বালতি রেখে দিয়েছি, টপ টপ করে জলগুলো নিচে পড়ছে, মানে এঁঠো জল, ওটা রান্নাঘরে ছড়িয়ে যাবে, সেই জন্য একটা বালতিও নিচে রেখে দিয়েছি, জলগুলো যেন এদিক সেদিক মানে না ছড়িয়ে যায়। আর এই যে বেসিংয়ের জল জমে আছে সেগুলো যেন অনেকক্ষণ পর যাচ্ছে জলগুলো। এই দেখো কষা কষা চিকেন একদম রান্না হয়ে গেছে, একটু অবশ্য ঝোল ঝোল করবো। আর জানো দোকানওয়ালাটাকে আমি বলেছিলাম যে দুটো কিন্তু লেগ পিস অবশ্যই দিবে, আমার মেয়ে লেগ পিস খেতে ভালোবাসে, তো এরকম বলেছিলাম, তো দিয়েছে, দুটো লেগ পিস দিয়ে দিয়েছে। তো ওই দুটো দিশুর জন্যই নিয়ে যাব। আর এদিকে দেখো রান্নাবাড়িটা আমার মোটামুটি একদম কমপ্লিট হয়ে গেছে। যেখানে ভাত করলাম, আর এই যে এই ভাতটা আছে না, এটা সকালবেলার ভাত, মানে সকালে করেছিলাম, তোমাদের দাদাভাই খেয়ে গেছে। আর এখানে এই যে চাউমিনটা তৈরি করলাম। আর এই দেখো এখানে সকালবেলা না মেথি শাক ভাজা করেছিলাম, ভাত করেছিলাম, তো তোমাদের দাদাভাই আজকে এটাই খেয়ে চলে গেছে, মেথি শাক ভাজা আর ভাত। আর এখানে এই যে রুটিটা তৈরি করলাম, আর এই যে এখানে আছে চিকেনটা, চিকেনটা না একদম কষা কষা করিনি, একটু এই দেখো ঝোল ঝোল করেছি। তো যাই হোক রান্নাবাড়িটা কমপ্লিট হয়ে গেছে, এখন এই তো দিশুর হোস্টেলে যাব। তো আজকে দিশুর সঙ্গে দেখা করতে এই দেখো আমরা সবাই মিলে চলে এসেছি। সবাই বলতে আমার দাদা, বৌদি, ভাস্তি, আমি, রিশু। আর তোমাদের দাদা ভাই না সকালবেলা মর্নিং ডিউটি গেছে, তো চলে আসবে, ডিউটি কমপ্লিট করে তারপরে একদম ডাইরেক্ট হোস্টেলেই চলে আসবে দিশুর সঙ্গে দেখা করতে। আর আমরা এখানে এই যে বেডশিটটা বিছিয়ে নিলাম, কারণ সবাই মিলে বসবো, পিকনিক করবো, মজা করবো, আনন্দ করবো। আর এই দেখো খাবারগুলো সব বের করে নিয়েছি, চিকেন, চাউমিন। আর আমার বৌদি না এই যে সুজি আর মিষ্টিটা আমার বৌদি এনেছে, আর আমি হলো প্যাকেটের মধ্যে শুকনো খাবারও এনেছি। দেখো প্রত্যেকবারই নিয়ে আসি, মানে বিস্কিট, চিপস, চকলেট, তারপর হলো চানাচুর, এই সমস্ত কিছু। আর ও পেন বলেছিল, কলম, পেন নিয়ে এসেছি। আর সেই মেলা থেকে যে ব্যাডমিন্টন হাতঘড়ি নিয়েছিলাম সেগুলোও নিয়ে এসেছি, সেগুলো আলাদা প্যাকেটে করে রাখা আছে, কারণ এই ভাত টাত মাছ মাংসের মধ্যে, মাছ তো না মাংস টাংস এগুলোর মধ্যে আর ওগুলো নিয়ে নিই, ওগুলো আলাদা রাখা আছে। আর এই যে এখানে সব আমরা নিয়ে বসে পড়েছি, খেতে। আর জানো, আমাদের দুই মেয়েকে নিয়ে আমার আর তোমাদের দাদা ভাইয়ের অনেক স্বপ্ন আছে যে দুই মেয়েকে বড় করব, মানুষ করব, প্রতিষ্ঠিত করব, মানে ওরা পড়াশোনা শিখে নিজে পায়ে দাঁড়া হবে, কিছু করবে জীবনে। বিয়ে শাদীর চিন্তা একদম করি না। আমি সবসময় বলি, বাবু ভালো করে পড়াশোনা করো, দিশুকে, দিশু তো এখন অনেকটা বড়, ভালো করে পড়াশোনা করো, নিজের পায়ে দাঁড়াতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে, কিছু একটা করতে হবে জীবনে, এরকম বলি। তো যাই হোক, দুই মেয়েকে নিয়ে অনেক স্বপ্ন দেখি, পূরণ হবে কি হবে না, কারণ সবটাই মনে করো ভগবানের উপর। আমার দিশু রিশু ওদের উপরও ওরা ভালো করে পড়াশোনা করলে হবে, আর ভগবান যদি সাথ দেয়, কপালে যদি লেখা থাকে তাহলে তো অবশ্যই হবে। আর জানি তো তোমাদের দাদা ভাই তো পড়াশোনা করেছে ঠিকই, কিন্তু এই তো বাইরে বিদেশে এসে এখানে জব করছে। আর তোমাদের দাদা ভাই যেটা পেমেন্ট পায় সেটা দিয়ে আমাদের মোটামুটি চলে যায়। যাই হোক, আর আমার কথা কি বলবো, ওই তো কোনো মতন কলেজ পর্যন্ত গেছি। মানে আমার যখন বিয়ে হয় তখন আমি বিয়ে সেকেন্ড ইয়ারে পড়তাম, আর থার্ড ইয়ারের এক্সামটা দিয়েছিলাম, মানে খুব তাড়াতাড়ি আমার দিশু হয়ে গেছিলো। তো থার্ড ইয়ারের এক্সামটা দিশুকে নিয়ে আমি এক্সামটা দিয়েছিলাম, মানে ফাইনাল এক্সামটা আমি দিয়েছিলাম থার্ড ইয়ারের। তখন দিশু আমার একদম কোলে ছোট্ট একটু ছিল। তো যাই হোক, আমরা আমাদের কথা চিন্তা করি না, আমাদের আর লাইফে কিছু হবে না, আমার বা তোমাদের দাদা ভাই। তো এখন আমার এই দুই সন্তান, এরা যদি কিছু করতে পারে, এদেরকে নিয়ে স্বপ্নটা দেখি। আর জানো, অনেকে আমাকে বলে তোমার তো দুই মেয়ে, দুই মেয়েকে বড় হলে বিয়ে দিয়ে দেবা, ওরা পরের ঘরে চলে যাবে, মেয়েদের ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা ভাবনার কী আছে, আর আমাদের তো ছেলে, ছেলে এদের ভবিষ্যৎ আছে, বড় করতে হবে, নিজের পায়ে দাঁড় করাতে হবে, অনেক চিন্তা ভাবনা। তো আমি মনে করি মেয়ে হোক বা ছেলে হোক, দুজনেরই ভবিষ্যৎ হয়, দুজনেরই ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করতে হয় মা বাবাকে। ছেলের জন্য তার ভবিষ্যৎ আছে, তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে, আর মেয়ের জন্য পরের ঘরে বিয়ে দিয়ে দিব, তার কোনো ভবিষ্যৎ নেই, এটা ভুল ধারণা আমি মনে করি।
আর জানো, ছেলেদের যেমন নিজে পায়ে দাঁড় হওয়াটা দরকার, তেমন মেয়েদেরও নিজে পায়ে দাঁড় হওয়া, বড় হওয়া, প্রতিষ্ঠিত হওয়া সেটাও দরকার। আমি তো মনে করি যে ছেলেদের থেকে মেয়েদেরই নিজে পায়ে দাঁড় হওয়াটা বেশি দরকার, কারণ কারো উপর নির্ভর হয়ে থাকতে হবে না, নিজেরটা নিজেই করে নিতে পারবে। আর জানো, আমাকে একজন বলেছিল যে তোমার তো দুটোই মেয়ে, তুমি তো ছেলে চেয়েছিলা, তোমার মেয়ে হয়ে গেছে। তো ভগবান হয়তো চেয়েছিল যে আমার দুটো মেয়েরই দরকার আছে, সেই জন্য ভগবান আমাকে মেয়ে দিয়েছে। ভগবান যাকে যেটা দেয় সেটা চিন্তা ভাবনা করেই দেয়। আর একটা কথা, যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা হলো পৃথিবীর মধ্যে সব থেকে সুখী মানুষ। ভগবান তাদেরকে চিন্তা করে কন্যা সন্তান দিয়েছে।
আর জানো, আমার দিশু হওয়ার আট বছর পর আমার ইস্যু হয়েছে। তো আমাদের দ্বিতীয় বাচ্চা নেওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু আমরা না দ্বিতীয় বাচ্চাটা আমার দিশুর জন্যই নিয়েছি, কারণ ও বড় একা, একটাই মেয়ে। আর জানোই তোমরা যে আমার মা তো ছোটোবেলাতেই মারা গেছে, আর আমার বিয়ের পর বাবা মারা গেছে। তো আমার দাদা ছাড়া কিন্তু কেউ নেই। দাদা আমার রুমে আসে, দাদার সঙ্গে একটু কথা বলি। নিজের বলতে কিন্তু বাবার বাড়ির দিক থেকে মাসি পিসি মামা কাকা কেউই নেই, শুধু আমার একমাত্র দাদাটাই দাদাটাই আছে। তো তেমন দিশু দিশু যদি একা থাকে তাহলে মনে করো ভবিষ্যতে কারোর সঙ্গে কথা বলা, কোথাও যাওয়া, গল্প করা, বান্ধবীর সঙ্গী হিসাবে ওরও কেউ থাকতো না যদি ওর একটা বুনু না থাকতো। সেই জন্যই ওর বুনুটাকে নেওয়া।
আর তোমরা তো সবাই খুব ভালো করেই জানো পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসে মা বাবা, আর তারপরে যদি কেউ ভালোবেসে থাকে সেটা হলো দিদা দাদু। আর আমার দিশু তো দিদা দাদু নেই, কেউই নেই, সেই জন্য রিশুকে নেওয়া যে দুই বোন একসঙ্গে থাকবে। তো দ্বিতীয় সন্তানটা আমরা দিশুর কথা ভেবে নিয়েছি, ছেলে মেয়ে বুঝি না, ছেলে মেয়ে দুটোই সমান।
ছেলেরও যেমন ভবিষ্যৎ থাকে, মেয়েদেরও তেমন ভবিষ্যৎ থাকে। ছেলেকে বড় করতে মানুষ করতেও যেমন কষ্ট হয়, মেয়েকেও বড় করতে মানুষ করতে সমান একই কষ্ট হয়, ছেলে মেয়ে দুটোই সমান। তো এই তো এই জন্যই আমরা রিশুকে নিয়েছি। আর এখন হলো এই তো আমরা বাড়িতে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই ডিউটি থেকে ডাইরেক্ট এখানেই চলে এসেছে হোস্টেলে। আর দিশু এখানে কাউন্টিং হয়েছে, মাঠে কাউন্টিং হয়ে ও একদম হোস্টেলের রুমে চলে গেছে। আর এখন আমরা বাড়িতে যাচ্ছি, তো অটো করে যাচ্ছি, কারণ একটাই বাইক, আর বাইকে এতগুলো আমরা হব না। তো আমার দাদা আর তোমাদের দাদা ভাই বাইকে করে যাচ্ছে, আর আমরা এই তো অটো করে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, তোমাদের একটা লাইকের অনেক অনেক মূল্য আমার কাছে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।